Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো এখানে সকালবেলায় বৃহস্পতিবার সকালবেলায় আমি আর কি তাড়াতাড়ি করে আনাজ কাটতে বসে গেছিলাম। সকালবেলায় আগে বাচ্চাদের পড়িয়ে আর কি ছেড়ে দিয়েছি, আর সোনাপুরকে একটুখানি খাইয়ে ও খেতে চাচ্ছিল না, ঘুম এসে গেছিলো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে আর আমি চলে এসেছি এখানে আনাজ কাটতে। তো তাড়াতাড়ি করে কেটে নেবো, কারণ আজকে একটা একটা জায়গায় যাব, কোথায় সেটা তো তোমরা পুরোটা দেখতেই পাবে। তো যাবো বলে আর কি, তার জন্য আর কি তাড়াতাড়ি করে একটু রান্নাটা করে নেব, আর রান্নাটা করে রেখেই যাবো আর কি, তো আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর তার জন্য আর কি তাড়াতাড়ি করে আলু আর একটুখানি ঝিঙে কাটবো, আর বরবটি আছে সব দিয়ে কেটে নেবো, কারণ বিচে কলাটা না দেখো কেমন মানে এ মতো হয়ে গেছে আর কি, তার জন্য বিচে কলাটা আর কি করবো না, তো পরের দিনকে করবো আর কি। জানি হয়তো নরম হবে, নরম হলে ভাতে দিতাম, যেহেতু নরম নয় ওটা ছেঁচকি করতে হবে, তো তার জন্য আর কি। তারপরে এখানে সোনা পাপার জন্য একটু আনাজ কেটে নেবো, এক তরকারি ভাতই করবো, কারণ না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আবার সোনার খাবার করবো, তারপরে আমি টিফিন খাইনি খাইনি তো টিফিন খেতে হবে আর কি। তো এইসব নিয়ে আর কি অনেকটাই দেরি হয়ে যাবে না হলে, তো তাড়াহুড়ো করে করছি আর কি। তো এখানে মা বসে গেছে খেতে, তো মা আর কি টিফিনটা খাচ্ছে। তো তারপরে দেখো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দেবো অল্প করে, আর কালারটা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো হচ্ছে জিরে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দেবো আর লঙ্কা দিয়ে এখানে ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো আর কি অ্যাড করছি। তো এখানে ভালো করে ওগুলোকে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো আর কি। তো তাই জন্য এখানে নাড়ছি আর কি। আর ওদিকে দেখছো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ওদিকে ভাতটা হচ্ছে আর কি। তো তাড়াহুড়ো করেই করতে হবে, কারণ আমাকে আমার হাজবেন্ড এগারোটায় টাইম দিয়েছে, আর এখন বাজে দশটার উপর বেজে গেছে, দশটা দশ পনেরো। তো তার মধ্যে আমাকে রান্না করতে হবে, আমাকে খেতে হবে, আবার সোনাকে খাইয়ে ওকে আবার ড্রেস পরিয়ে রেডি, মানে অনেকটাই টাইম আমার কাছে কম। তো এই টাইমের মধ্যে যেতে হবে, কারণ দেখো প্রচুর বাইরে রোদ উঠেছে, আর এই রোদের মধ্যে কিন্তু বেশি দেরি হলে কিন্তু সোনাকেও নিয়ে যাব বাজারে, কারণ অতটা সময়ের ব্যাপার তো, তো বাজারে যাব আর কি, তো অতটা সময়ের ব্যাপার। তো সেখানে হচ্ছে সোনাকে শুধু মায়ের কাছে রেখে গেলে কোনো অসুবিধে, কোনো মায়ের দরকার লাগুক তো মা কাকে ডাকবে, কাকে বলবে, তো তার জন্য আর কি সোনাকে রেখে যাব না, মা নিয়েই চলে যাব আর কি। তো আমাদের কাছে থাকলে চিন্তাটা থেকে আমরা মুক্ত থাকবো, তো তার জন্য আর কি। তারপর সোনার খাবারটাও এখানে বসিয়ে দিচ্ছি। তো কারণ বেশি আবার দেরি হয়ে গেলে, রোদটা বেড়ে গেলে কি বলতো, আমাদের থেকে না বাচ্চাকে নিয়ে যাবো তো ওর কষ্টটা একটু বেশি হবে, তার জন্য আর কি মানে একটু তাড়াহুড়োই করতে হবে। আরো তাড়াতাড়ি গেলে ভালো হতো, যেহেতু পড়াচ্ছিলাম ছেড়ে ওদেরকে করতে দেরি হয়েছে। তারপরে দেখো এখানে আমার বর একটা খুব ভালো কাজ করেছে সত্যি কথাই বলতে গেলে। এবার ও আমাদেরকে তখন আনতে মানে কলেজ থেকে আর কি ফিরবে, কলেজ থেকে আর কি ফিরবে আমাদেরকে আর কি মানে বাড়িতে আনতে আসছি, আসার ঠিক টাইমটাতেই কলেজ থেকে বেরিয়েছে। আর এই কুকুরটার না মানে একটু প্যারালাইসিসের মতো আর কি একটু হয়েছে। তো এবার দেখো আমার হাজবেন্ড একটু পাতা নিয়ে ওকে আর কি মুড়ি দিয়েছে টিফিনে, সকালে টিফিনটা না খেয়ে ওকে খাওয়াতে মানে খাওয়ানোর জন্য আর কি ওকে দিয়ে দিয়েছে। আর আমার হাজবেন্ড তো রোজ সকালে টিফিনে মুড়ি নিয়ে যায়, তো তখনও পর্যন্ত আমাকে যখন আনতে এসছে তখন প্রায় এগারোটার কাছাকাছি, তার মানে দশটার উপরে আর কি ও টিফিন না করেই মুড়িটা দিয়ে দিয়েছে খেতে। আর আমার হাজবেন্ড বাইরে সাধারণত না কিছু কিনে খায় না, ও সবসময়ই মুড়ি খায়, বাড়ি থেকেই খাবার নিয়ে যায়। আর কোনোদিনও খুব কম বিস্কুটও সেরকম কিনে খায় না, আমাদের জন্য নিয়ে আসে, কিন্তু ও সত্যি কথাই বলতে গেলে সেরকম কিনে খায় না। আর তারপরে জলটা খেয়েছে, আর পাতার মধ্যে ওর খেতে না খুব কষ্ট হচ্ছিল, তার জন্য নিচে দিতে আর কি ওর খেতে সুবিধে হচ্ছে। সত্যি আমার খুব ভালো লাগছে জানো তো। তো এইভাবে কুকুরটার কাছ থেকে ও আশীর্বাদটা কুড়িয়ে নিল। আর কুকুরটার মানে খুবই কষ্ট পাচ্ছিল। তারপরে দেখো কুকুরটার জলও খুব তেষ্টা পেয়েছিল, কিন্তু খেতে পাচ্ছিল না। তারপরে আমার হাজবেন্ড এভাবে বোতলে দিতে একটু একটু করে জলটা খাচ্ছিল। তো সত্যি এই পোষ্যটা যে কতটা কষ্টে আছে না দেখলে বোঝা যায় না। আর আমার তো মানে এরকম যে ও না খেয়ে খাইয়েছে তার জন্য নয়, খুবই ভাল লাগছে আমার সত্যি কথা বলতে গেলেই। ওরা তো আর আমাদের মতো বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু বোঝাটাই বড় কষ্ট বলো, না বুঝতে পারলে কি করে হবে। আর তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি। তো সোনাকে দেখো ঝাঁকায় সোনা বসে গেছে, আর ওর একটা বড় মা হয় আর কি, তো সে আর কি ওর সাথে কথা বলছিল, তো আমি দাঁড়িয়েছিলাম। আর ঝাঁকার মধ্যে বসে গেছে, বসে ধরে আছে দেখো। আর তারপরে দেখো আমরা চলে গেছি, চলে গেছিলাম কেনাকাটা করতে। তো সবার জন্য কেনাকাটা করতে চলে গেছিলাম। তো সোনা এখানে দেখো দুষ্টু করছে, একটা আর কি জামার খাপ ওকে দিয়েছে, আর সেটা নিয়েও এটা টানছে ওটা টানছে, কি দুষ্টু করছে জানো তো দোকানে গিয়ে। তারপরে দেখো এখানে যত আমাদের বাড়িতে সব বাচ্চা আছে তো সবার জন্য, আর আমাদের বাড়িতে না মানে মেয়ে মেয়ে সব আর কি ছেলে, তো এখানে তো সবার জন্যই আর কি পোশাক নিচ্ছিলাম আর কি। উম তো আমি আর কি দেখছিলাম যে কোনটা ভালো, একটু দেখি তো ড্রেসগুলো দেখো, আহ সবই ভালো লাগছিল আর কি। তো তারই মধ্যে একটা আর কি বেছে নিতে হবে। তো পুজোর সময় তো নিউ নিউ কালেকশন আসে, আর দেখলে মনে হচ্ছে না সবই ভালো লাগে, কিন্তু দেখো সব তো আর নেওয়া যায় না, তার মধ্যে বেছে নিতে হবে। তো বেছে নিচ্ছিলাম। তো ওই যে বিচ কালারটা ওটা আর কি সোনা পাপার জন্য, তো কার জন্য কোনটা নিয়েছি সেটা তোমাদের নিশ্চয়ই পরে দেখাবো। তো দেখো এইটা হচ্ছে মানে আমার সোনার জন্য নিয়েছি আর কি। তো এইটা দেখো। আর তারপরে হচ্ছে সবার জন্যই নিয়েছি আর একটা একটা করে। তো আমার পাপার জন্য দুটো নিয়েছি, একটা একটা গেঞ্জি নিয়েছি আর একটা জামা নিয়েছি। তো তোমাদের সেটা পরে একটা আর কি ভিডিও আসবে, সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে তার জন্য কি নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর প্লিজ যারা নতুন তারা চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। দেখো এই জামাটাও কিন্তু ভালো লাগছে, ছোট ভাগ্নার জন্য নিয়েছি। আর তারপরে সোনাকে দেখো এদিক ওদিক করছে, জানো তো কি দুষ্টু করছে, এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, হ্যাঁ হাতের নাগালে পাচ্ছে না বলে পা দিয়ে ধরে টেনে নিচ্ছে, এই করছে দোকানের মধ্যে। তারপরে যা হোক কান্নাকাটিটা করেনি, কিন্তু একটু দুষ্টুমি করছিল। আর তারপরে একের পর এক সব জামা দেখাচ্ছিল আর কি দোকানদার, কোনটা ভালো। তো মানে আমার অনেকগুলোই তো বাচ্চা কাচ্চা ছিল, তো সবার জন্য আর কি তার জন্য সব একটা একটা করে দেখাচ্ছিল। তো দেখছিলাম আর কি, তার জন্য দেখো এই জামাটাও ভালো লাগছিল, কিন্তু নিইনি, প্যান্টটা ঠিক সুটেবল লাগেনি বলে আর কি নিলাম না জামাটা, নাহলে ভালো লাগছিল। তো এরকম করে একটা একটা সব দেখাচ্ছিল। তো তারপরে আবার ও ছেলে বাচ্চাদের হয়ে গেলে আর কি আমি কিনতে যাব। তো তারপরে এখানে দেখো নিচের এতে চলে এসেছি। আর এখানে দেখো সোনা বাবা দেখো কেমন করে খেলছে, ভাবছে পুতুলটাকে ভাবছে মনে হচ্ছে সত্যিকারের। ও দেখো আস্তে আস্তে ভয়ে ভয়ে ওর গায়ে হাত দিচ্ছে, আর কি হাসছে জানো তো, মানে এতই ও আনন্দ পেয়েছে পুতুলটাকে দেখে। ওর গায়ে একটু করে পায়ে একটু করে হাত দিচ্ছে, এই দেখো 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 অবস্থাটা দেখো, আবার একটু করে মাথায় হাত দেবে, এই করছে জানো। একবার আমার দিকে তাকাচ্ছে, একবার ওর পাপার দিকে তাকাচ্ছে, মানে আমার এতই আনন্দ লাগছিল, ওর থেকে বেশি যেন আমারই আনন্দটা। এই দেখো কেমন হাতটাকে ধরেছে, দেখতে পেয়েছো তোমরা? মানে দেখো মাথায় একবার করে, ওর বাবা বলছে দেখো তোমারও মাথার চুল নেই, ওরও মাথার চুল নেই, দুজনেই একই। আর মানে একটা অন্যরকম। দেখো দেখো মাথায় কেমন করে হাত দিচ্ছে দেখো, আর একবার করে হাত দিচ্ছে, আস্তে আস্তে করে হাত দিচ্ছে। এই দেখো মাথাটা কেমন করছে দেখছো, ভাবছে মনে হচ্ছে ও সত্যিকারের, আর দেখে তো তাই মনে হচ্ছে। তারপরে দেখো এখানে আমরা চলে এসেছি আর কি কেনাকাটা করতে, মানে আমার আর কি শাড়ি আর শাশুড়ি মায়ের শাড়ি তো কিনবো আর কি। তারপরে এখানে দেখো আমি বেশি কিছু ঘাটালাম না, কেন সোনা হচ্ছে আর দোকানের মধ্যে এসি চলছিল, কিন্তু যেখানটায় দাঁড়িয়েছি জাস্ট ওখানে এসিটা বন্ধই ছিল। আর তারপরে মানে প্রচুর রোদে রোদেও ঘুরেছে, আমার তো খুব চিন্তা হচ্ছিল, খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়নি সোনা পাপার, মানে খুবই চিন্তা হচ্ছিল ওকে নিয়ে, তো তার জন্য আর কি। তারপরে আমি আর বেশি ঘাটাইনি আর কি। আমার প্রথমে ওই যে দেখতে পাচ্ছ না যে হলুদ আর লাল শাড়িটা, যা হোক ওটাই নিয়ে নিয়েছি, বেশি ঘাটাইনি, কারণ সব রকমের কালার প্রায় পরেছি, কিন্তু হলুদ লালের এই কম্বিনেশনটা পরিনি। তাও একটা একটা করে দেখছিলাম যদি অন্য কোনো শাড়ি, তারপরে আমি ভাবলাম যে না এটাই ঠিক আছে বলে আর কি এটাই নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগলো। তো প্লিজ সবাই পাশে থেকো, সাথে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।